সুতরাং এই ছয়টি শর্ত যেই ব্যক্তি পূরণ করবে না, ছয়টি শর্ত বাদে যেই ব্যক্তি হজ করবে তার হজ কবুল হবে না। সুতরাং এই ছয়টি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। করার পূর্ব শর্ত ছয়টি রয়েছে। কয়টি? ছয়টি শর্ত পূরণ না করে যে ব্যক্তি হজ করবে তার হজ হবে না। এই ছয়টি শর্ত অবশ্যই পূরণ করতে হবে। এক নাম্বার শর্ত হচ্ছে যে তাকে আল মুসলিম, তাকে মুসলমান হতে হবে। মুসলমান ছাড়া কোনো অমুসলমান ব্যক্তি যদি সারা জীবন হজ করে তার হজকে আল্লাহ কবুল করবেন? কবুল হবে না। যদি কোনো ব্যক্তি মুসলমান হওয়ার আগে হজ করে এবং তারপরে মুসলমান হয়, মুসলমান আগে হজ করলো, মনে করেন যে হজ করলো, তারপরে মুসলমান হলো, তার হজটি তার ফরজ হজ আদায় হয়নি, তাকে নতুন করে আবার হজ করতে হবে। সুতরাং এক নম্বর ফরজিয়াত হচ্ছে যে আমাকে আপনাকে মুসলমান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, বান্দারে শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, বান্দারা তোমরা আমাকে ভয় করো, আমাকে একমাত্র ভয় করো। কতটুকু ভয় আপনি আল্লাহকে করবেন? আল্লাহ তাআলা বললেন হাক্কা তুকাতিহি, যতটুকু ভয় আল্লাহ তাআলাকে করা প্রয়োজন ততটুকু ভয় তোমরা আল্লাহ তাআলাকে করবে। প্রথম শর্ত দিলেন ভয় করার, ভয় যার ভিতরে ঢুকবে। আল্লাহ রাব্বুল আলামিন শেষের অংশে বলছেন যে ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না। কতক্ষণ পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন না? আল্লাহ বলেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, যতক্ষণ পর্যন্ত মুসলমানের যে কোয়ালিটি, যে গুণগুলো তোমার ভিতরে নিয়ে আসা প্রয়োজন, এই গুণগুলো না নেওয়া পর্যন্ত, এই মুসলমানিত্ব ভিতরে না নেওয়া পর্যন্ত বান্দা তোমরা কেউ মৃত্যুবরণ করো না। ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করতে পারবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হলে তোমরা মরো না। এই কথাটা আল্লাহ তাআলা বললেন। আমানু, আমানু বলতে যারা ঈমান এনেছে তাদেরকেই বললেন। আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, ঠিক কিনা? তার কারণ আমাদের যে কোনো সময় পদস্খলন শয়তান ঘটিয়ে দিতে পারে। তার কারণ শয়তান বলেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আল্লাহ তাআলা বললেন, শয়তান আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আপনি তো আপনার বান্দাকে, আদম সন্তানকে সবচাইতে সম্মানিত করেছেন, সব দিকে প্রোটেকশন দিতে যাচ্ছেন। আমি শয়তান বলতেছি, আমি তাদের কাছ থেকে সামন পাশ থেকে আসব, পিছন দিক থেকে তাদেরকে আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, চতুর্দিকে আমি শয়তান তাদেরকে বেষ্টনী দেব। আমি এমন বান্দা তাদেরকে বানাবো, তারা আপনার কখনো শকর গুজারি হবে না, শাকিরিন, তারা আপনার শকর গুজারি হবে না, আমি শকর গুজারি হতে দেব না। এই জন্য আল্লাহ তাআলা গুরুত্ব সহকারে বলতেছেন, বান্দারা হজ করতে চাও, হজ করার পূর্ব শর্ত মুসলমানিত্ব অর্জন করা প্রয়োজন। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানের কাছে মুসলমান জাতীয় নাম রাখলে মুসলমান হওয়া যায় না, ইমান আলী নাম রাখলে ইমানদার হওয়া যায় না, মুসলিম নাম রাখলে মুসলমান হওয়া যায় না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দারে হজ যদি করতে চাও, গুরুত্বপূর্ণ রোকন পালন যদি করতে চাও, তাহলে মুসলমান হতে হবে। বলেছেন কে? আল্লাহ তাআলা মুসলমান হতে বললেন। তাহলে এক নাম্বার শর্ত হলো আপনাকে আমাকে মুসলমান হতে হবে, পরিপূর্ণ মুসলমান। আপনি অর্ধেক মুসলমান থাকতে পারবেন না। আপনি যদি মনে করেন কিছু অংশ ইসলামের মানলাম আর কিছু অংশকে অ্যাভয়েড করে চললাম তথা অস্বীকার করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, যারা তোমরা আমাকে কিছু জায়গায় মানো আর কিছু জায়গায় আমি আল্লাহ তাআলাকে তোমরা অ্যাভয়েড করে চলো, মনে করে এখানে আমরাই সাকসেস, আমরাই সব, আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলেন যে তাদের ব্যাপারে কি হবে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে টাকা আছে, পয়সা আছে, জায়গা জমির অভাব নাই, হজ করার মতো সমর্থ আছে, কিন্তু তুমি হজ করো না। তার কারণ শুনেছো যে গরিব মানুষের, যে যারা শুক্রবারের দিন গরিব মানুষের হজ, নিজেকেই তুমি ছোট করে দেখো, নিজেকেই তুমি গরিব মানুষ মনে করো, কিন্তু আল্লাহ তাআলা হজ করার মতো তার চাইতে অনেক সম্পদ তোমাকে দিয়েছেন। তুমি হজের এই গুরুত্বপূর্ণ রোকনটি পালন করলে না। শোনো, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের তোমরা কিছু অংশ মেনেছো আর কিছু অংশকে অস্বীকার করেছো। যারা কিছু অংশকে মেনেছো আর কিছু অংশকে অস্বীকার করেছো, আমি আল্লাহ তাআলা বলছি শোনো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা এই কাজটি করেছো তাদের জীবনের যত আমল তোমরা করো না কেন, জীবনে যত পাথেয় জোগাড় করো না কেন, সমস্ত আমলগুলো আমি আল্লাহ তাআলা দোলকুনির মতো আমি আল্লাহ তাআলা ওড়ায় দেব। জোরে বলে নাউজুবিল্লাহ। তোমার জীবনের বাকি যা ইবাদত বন্দিগি আছে সব আমি আল্লাহ তাআলা ধুলোকুনির মতো, ধুলোর মতো করে আমি আল্লাহ তাআলা উড়িয়ে দেব। এই আমলের আমি আল্লাহ তাআলার কাছে কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। তার কারণ তোমার ক্ষমতা ছিল হজ করার, তুমি সেটাকে অবজ্ঞা করেছো, সেটাকে সঠিকভাবে গুরুত্ব দেও নাই। আচ্ছা আপনারা আমাকে বলেন, সূরা ইখলাস তিনবার পড়লে কোরআনুল কারীম একবার খতমের সওয়াব হয়, ঠিক কিনা? এরকম একটা হাদিস আমরা শুনি নাই? যদি এটাই হয় তাহলে আপনি আমাকে বলেন, এত কষ্ট করে কোরআন খতম করার দরকার কি? দরকার আছে? আছে না? আছে। এটা বোঝানো হয়েছে বরকতের জন্য, এটা বোঝানো হয়েছে গুরুত্ব বোঝার জন্য। কেন? যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদের কথা, তাওহীদের কথা এমনভাবে আলোচনা করেছে, যদি কোনো ব্যক্তি এই সূরাটাকে হৃদয়ঙ্গম করে, সেই অনুযায়ী তার জীবন গঠন করে, এই সূরাটাই তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এই ফর্মুলা দিয়েছেন। এখন যদি কোনো ব্যক্তি মনে করে না সূরা ইখলাস তিনবার বললে এক খতম হয়, তো আমার কোরআন শরীফ খতম করার দরকার কি, এটা কি হবে? যুক্তিসঙ্গত হলো? হলো না। এখন যদি আপনি মনে করেন যে শুক্রবারের দিন আমি শুনছি হজের দিন গরিব মানুষের, আমি হজ করতে যাব না, টাকা আছে থাক, এটা কি হবে? হবে না। আপনাকে হজ পালন করতে হবে। এটা গুরুত্বপূর্ণ বিধান, এই বিধান লঙ্ঘন করা যাবে না। বিধান লঙ্ঘন করলে বাকি যা ইবাদতগুলো করেছেন এগুলো মাইনাস করবেন কে? আল্লাহ। তাই যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, তারা হজ করে আসবেন, নিয়ত করবেন, কঠিনভাবে নিয়ত করবেন। তার কারণ একনিষ্ঠভাবে নিয়ত করতে হবে। হজ টাকা থাকলেই হজ করা যায়। অনেক মানুষের টাকা আছে, দেখবেন যে হজ করতে পারেনি। অনেক সম্পদ আছে, হজ করতে পারে নাই। আবার দেখবেন যে আসলে বিকেলা কি খাবে এরকম টাকাও নাই, এরকম ব্যক্তি বাইতুল্লাহ জিয়ারত করেছে, এর নজির আছে না নাই? মুজিবুর হুজুরের ঘর নাই, থাকার জায়গা নাই, একটুকু কুটুরির মধ্যে থাকে। অসংখ্য মানুষ কয়েকবার তাকে হজের মধ্যে নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? নিয়তটা থাকতে হবে, চাইতে হবে কার কাছে?
সুতরাং আমাদেরকে বুঝতে হবে, টাকা থাকলে হজ করা যায়, মন থাকতে হবে হজ করার মতো। তাহলে প্রথম শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত যে আপনাকে আমাকে মুসলমান হতে হবে। মুসলমান না হয়ে হজ করলে সে হজ পালন হবে না। দুই নম্বর শর্ত হচ্ছে বোধ শক্তি সম্পন্ন হওয়া, তথা বোধ শক্তি পাগল না হওয়া, বোধ শক্তি সম্পন্ন হতে হবে। হাদিস শরীফে এসেছে তিন শ্রেণীর ব্যক্তির আমলনামায় তাদের ভুল ত্রুটিগুলো লিপিবদ্ধ করা হয় না। কয় শ্রেণী? তিন শ্রেণী। এক নাম্বার, যেই ব্যক্তি ঘুমিয়ে যায়, ঘুম থেকে না ওঠা পর্যন্ত তার কোনো ভুল ত্রুটিগুলো তার আমলনামায় লিপিবদ্ধ করা হয় না। দুই নাম্বার হচ্ছে পাগল ব্যক্তি, যার জ্ঞান বুদ্ধি বিবেক নাই, এই পাগল ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ লেখা হয় না। তিন নাম্বার হলো যেই ব্যক্তি বয়সপ্রাপ্ত হয়নি, নাবালেক, যার এখনো বয়সপ্রাপ্ত হয়নি, বালেক হয়নি, সেই ব্যক্তি যত ভুল ত্রুটি করুক তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে না। এক মহিলা সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের উপরে, আমার সন্তান হজ করলে কি হজ হবে? আল্লাহ রসুল বললেন যে অবশ্যই হবে, কিন্তু তোমার সন্তান নাবালক হওয়ার কারণে এই ছেলেকে হজ করার যে সওয়াব, সব সওয়াব তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আপনার ছোট বাচ্চা বয়স সাত বছর, সে যে নামাজ রোজাগুলো করে এগুলো কোথায় যাবে? পিতামাতার আমল নামায়। কাদের আমল নামায়? পিতামাতার আমল নামায় চলে যাবে। সুতরাং হজ করলেই সওয়াব। আরেকজন ব্যক্তি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার হজ করার মতো সামর্থ্য আছে, কিন্তু আমার বাবা উটের পিঠে স্থির থাকতে পারে না, পড়ে যায়, আমার বাবা কাঁপে উটের পিঠের উপরে উঠলে, তো আমার বাবার পক্ষ থেকে কি আমি হজ করতে পারবো ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ পালন করতে পারবে, বাবার পক্ষ থেকে হজ পালন করে আসলে হবে। সুতরাং বোধ শক্তি সম্পন্ন হওয়া লাগবে, তাহলে তার উপরে হজে যাওয়ার সুযোগ আছে। তিন নাম্বার হলো বয়স প্রাপ্ত হওয়া। বয়স না হলে তার হজে যাওয়ার, তার উপরে হজ ফরজ নয়। হজ ফরজ হয় বয়স প্রাপ্ত হওয়ার উপরে, অর্থনৈতিক ভিত্তির উপরে ভিত্তি করে হজ ফরজ হয়। সুতরাং বয়স প্রাপ্ত হওয়া লাগবে, তাহলে তার উপরে হজ ফরজ হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে স্বাধীন হওয়া, সে কৃতদাস না হওয়া, একজনের আওতাভুক্ত না থাকা তথা স্বাধীন হওয়া। আজাদ যতক্ষণ পর্যন্ত হয় নাই ততক্ষণ পর্যন্ত হজের বিধান তার পালন করার প্রয়োজন নাই। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, শারীরিক এবং আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। যে ব্যক্তির টাকা পয়সা আছে কিন্তু শরীরে শক্তি নাই, তার কি হজ সে করতে পারবে? পারবে না। আবার শরীরে শক্তি আছে, টাকা পয়সা নাই, সে কি হজ করতে যেতে পারবে? তার তো নিজের টাকা নেই, কেউ যদি নিয়ে যায় সহযোগিতা করে সেক্ষেত্রে না করতে পারবে। সুতরাং পাঁচ নাম্বার বিধান হলো শারীরিক এবং আর্থিক সক্ষমতা থাকতে হবে, তাহলে সে হজে যেতে পারবে। ছয় নাম্বার হচ্ছে মহিলাদের ব্যাপারে। মহিলা, তার উপরে হজ ফরজ হলে সে হজ করতে যেতে পারবে না, ডাবল টাকা তার থাকতে হবে। ডাবল টাকা সে যাবে এবং তাকে যে সাপোর্ট দিয়ে নিয়ে যাবে তথা মাহরেম ব্যক্তি, তার স্বামী অথবা যাদেরকে বিবাহ করা চিরদিনের জন্য হারাম, যেমন বাবা, চাচা, ভাই, ভাতিজা, বোনের ছেলে, ভাইয়ের ছেলে, এগুলো ব্যক্তি হচ্ছে মাহরাম ব্যক্তি, যারা চিরকালের জন্য যাদেরকে বিবাহ করা হারাম, সেই ব্যক্তিটাকে হজ করার মতো টাকাও তার ডাবল টাকা থাকতে হবে। সুতরাং কোনো যদি মহিলা হজ করতে যেতে চায় তাহলে তাকে মাহরেম ব্যক্তি আবশ্যক করে নিতে হবে। মহিলা ব্যক্তি একাই হজ করতে যেতে পারবে পারবে না। সুতরাং তার ডাবল টাকার মালিক হতে হবে, তারপরে তার উপরে হজের বিধানটি তার উপরে বর্তাবে। সুতরাং এই ছয়টি শর্ত যেই ব্যক্তি পূরণ করবে না, ছয়টি শর্ত বাদে যেই ব্যক্তি হজ করবে তার হজ কবুল হবে না। সুতরাং এই ছয়টি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।